মুভির শুরুতে আমরা দেখি ঈশা তার নিজের গল্প বলছে। সে বলছে প্রতিদিন রাতে সে একই স্বপ্ন দেখে, একটি বিলাসবহুল বাড়িতে এক হ্যান্ডসাম পুরুষ তার কাছে আসে। এমনকি এই রাতেই যখন ঈশা এই স্বপ্ন দেখছিল তখন আমরা দেখি বাস্তব ঈশার উপর একটি জিনের ছায়া রয়েছে এবং এখান থেকেই বোঝা যায় ঈশা জিনের কবল আছে। রাতে যখন ঈশার ঘুম থেকে উঠে সে খুব খুশি ছিল কারণ তার স্বামী বাড়িতে ফিরছে, কিন্তু একসাথেই সে রেগে গেছিল কারণ তার স্বামী এখন প্রতিদিন অনেক রাত করে বাড়ি ফিরছে। ঈশা তার স্বামীকে বলছে সবকিছুই সঠিক জায়গায় রাখে। তার স্বামী রাখে ঠিক, কিন্তু আমরা দেখি এটি অদ্ভুত ভাঁজ, সে সব জিনিস ছুঁয়ে ফেলে দেয়, যা দেখে ঈশা রেগে যায়। এই অবস্থায় ঈশা তার স্বামীর মধ্যে ঝগড়া হয় এবং রাগ করে। তার স্বামী না খেয়েই বেরিয়ে যায়।
খুব একটা দূর।
পরের দিন ঈশা অফিসে গিয়ে তার বন্ধুকে বলে সে খুব অস্থির বোধ করছে কারণ তার স্বামী অনেক বদলে গেছে, আগের মতো আর যত্ন নেয় না। তখন তার বন্ধু বোঝায়, তুমিও আগের মতো মিষ্টি কথা বলো না, আগের মতো সাজো না তার জন্য। তোমার স্বামীকে ফিরে পেতে চাইলে আজ রাতে ভালোভাবে তৈরি হয়ে অপেক্ষা করো তার জন্য এবং ইউনিক ভাবে নিজেকে সাজিয়ে তোলার জন্য চেষ্টা করো। এদিকে ঈশার স্বামী আরিয়ালও একইভাবে চিন্তায় ছিল যে ঈশা এখন আর খুশি নেই। সে তার সিনিয়রকে এসব বলে এবং সিনিয়রও তাকে বোঝায় তোমার স্ত্রীর সঙ্গে ভালোভাবে কথা বলো এবং তাকে একটু বেশ ভালোবেসে সময় দাও। এই রাতে আরিয়াল বাড়ি ফিরে ঈশা খুব সুন্দরভাবে তৈরি হয়ে থাকে এবং সুন্দরভাবে কথা বলে। আজ তাদের দিন খুব ভালো কাটে। ঈশা যেমন চেয়েছিল আরিয়াল তাকে ভালোবাসুক, তেমনই আরিয়ালও তাকে ভালোবাসে। কিন্তু এই সময়ও আমরা দেখি সেই জিন তাদের সঙ্গেই ছিল। রাতে ঈশা ঘুমিয়ে পড়ে এবং আবার স্বপ্নে সেই সুদর্শন পুরুষকে দেখে। এবার সে রেগে গিয়ে বলে, তুমি আমার নিয়ন্ত্রণ থেকে যেতে পারো না। এই কথা শুনে ঈশা ভয়ে পেয়ে জেগে ওঠে। স্বপ্নে সে দেখে সেই পুরুষ তার একটি ফুল রেখে যায়। জেগে উঠে ঈশা দেখে সেই ফুলটি তার বিছানাতেই রয়েছে এবং আরিয়ালও ঘরে নেই। তার সিদ্ধান্ত নেয় যে তারা নতুন ভাবে জীবন শুরু করবে এবং একে অপরের কাছে পুরনো ভুলের জন্য ক্ষমা চায়। ঈশা যখন অফিসে যায় তখন সে দেখে এই সেই একটি ফুল স্টোরুমে পড়ে আছে। সে ফুলটি তুলতে গেলে কারো একটি হাত আগে সেটি তুলে নেয়। সে পিছনে তাকিয়ে দেখে তার স্বপ্নে সেই পুরুষ এখন তার সামনে এবং সে ঈশার দিকে এগিয়ে আসছে। ঈশা বুঝতে পারছে না কেন সে তার থেকে ভয় পাচ্ছে। আর যখন সে আয়না তার প্রতিফলন দেখে তখন সে আরো ভয় পায়, কারণ আয়না সে দেখতে পায় সেই পুরুষ আসলে একটা ভয়ঙ্কর রূপে তাকিয়েছিল। এতে সে বমি করতে শুরু করে। সে যখন ওয়াশরুমে যায় তার বন্ধু তাকে খুঁজে পায়, কিন্তু ঈশা কিছু না বলেই সেখান থেকে বেরিয়ে যায়। তার বন্ধু খুব ভয় পায় কারণ বমির মধ্যে রক্ত ও অনেক কিছু ছিল। সন্ধ্যা ঈশা তার বোনের সাথে দেখা করে এবং তাদের কথাবার্তা বোঝা যায় ঈশা বাচ্চা খুব ভালোবাসে, কিন্তু সুস্থ থাকার পরও তারা কখনোই বাচ্চা হয়নি। ডাক্তারও কিছু ওষুধ দিয়েছিলেন। সে আরিয়ালকে বলে সে ওষুধ আনতে। আরিয়াল যখন ওষুধ আনতে যায় তখন সে দেখে একটি ফাঁকা বিল্ডিং এ ঈশা দাঁড়িয়ে আছে। সে অবাক হয়ে ডাকে তখন ঈশা দৌড়ে দেয়। আরিয়ালও দৌড়ায় এবং দেখে হঠাৎ ঈশা চেহারা অদ্ভুত অদ্ভুত হয়ে যায়। তার পেটে ফুল উঠে এবং সে গর্ভবতী হয়ে যায়। তখনই সে চিকিৎসা দিয়ে একটি বাচ্চা জন্ম দেয়, যা দেখতে ভয়ঙ্কর দূতের মতো। সে বাচ্চা আরিয়ালের দিকে এগিয়ে আসে এবং ঈশা তাকে ভয়ঙ্কর ভাবে হাসতে থাকে। আরিয়াল দৌড়ে দৌড়ে তার সিনিয়রের সাথে ধাক্কা খায় এবং সব বলে, কিন্তু পেছনে ফিরে তাকালে সে আর কাউকে দেখে না। আরিয়াল বাসায় ফিরে দেখে ঈশা অস্বাভাবিক এবং ভালোভাবে কথা বলছে, কিন্তু আরিয়াল এখনো অদ্ভুত আচরণ করতে থাকে। সে ঈশাকে বলে পরের দিন হেলথ কেয়ার নার্সকে ফোন দিতে দিয়ে ডাকে। রাতে সে ঘুমায় এবং আবারও সে ভয়ঙ্কর স্বপ্নগুলো দেখে। পরের দিন সকালে নার্স এসে ঈশাকে মালিশ দেয় এবং বলে ঈশা 3 মাসের গর্ভবতী। একথা শুনে ঈশা খুশি হয়, কিন্তু আরিয়াল হতবাক, কারণ গত 6 মাস ধরে তারা একসাথে হয়নি। আরিয়াল সিনিয়রের সাথে এই নিয়ে কথা বলে এবং সে বলে ঈশার সাথে সরাসরি কথা বলো। এদিকে ঈশা খুব খুশি এবং সবার সাথে তার গর্ভধারণের কথা ভাগ করে নেয়, কিন্তু তার বন্ধু চিন্তায় পড়ে যায়, কারণ আগের দিন সে ঈশা বমিতে শুরু রক্ত কেঁচো দেখেছিল, কিন্তু ঈশাকে খুশি সবকিছু এগিয়ে যায়। আগের দিন সে ঈশার বমিতে রক্ত ও কেঁচো দেখেছিল, কিন্তু ঈশা খুশিতে সবকিছু এড়িয়ে যায়। পরে আরিয়াল এক গাড়ির মধ্যে বাচ্চার কান্না শুনে গিয়ে দেখে ভয়ঙ্কর এক বাচ্চা সেখানে বসে আছে এবং পিছনে জিন দাঁড়িয়ে আছে। বাড়ি ফিরে আরিয়াল ঈশা ফোন চেক করে এবং একটি ছেলের সাথে চ্যাট দেখতে পায়। সে জিজ্ঞাসা করলে ঈশা জানায় ছেলেটি তার ছোটবেলার বন্ধু এবং তার স্ত্রীর সাথে ঝগড়া পর শুধু কথা বলেছিল। ঈশা রেগে গিয়ে বলে আমরা ল্যাবে যাব এবং প্রমাণ করব এই বাচ্চা তোমারই। তারা ল্যাবে যায় এবং রিপোর্ট আসে ঈশা গর্ভবতী নয়। ডাক্তার বলে অনেক মেয়েরা যখন গর্ভবতী হতে চায় এবং মন থেকে চায় তখন শরীরে এমন পরিবর্তন আসে না। নার্স শুধু দেহের গঠন দেখে গর্ভবতী বলছিল। এতে ঈশা খুব কষ্ট পায়, আরিয়ালও খুব দুঃখ পায়। সে পায় যে সে বাড়াবাড়ি সন্দেহ করছে ঈশার ওপর। আরিয়ালও অনুভূত হয়। ঈশা তার বন্ধুর সাথে সব ঘটনা শেয়ার করে। তার বন্ধু তাকে জয়নি নামক এক শিক্ষকের কাছে নিয়ে যায়। জয়নি তাকে দেখে বলে ঈশার পিছনে ভয়ঙ্কর জিন আছে। সে বলে এর কাজ হলো স্বামী স্ত্রীর সম্পর্ক নষ্ট করা। জয়নি ঈশাকে জিজ্ঞাসা করে তুমি কি স্বপ্ন বা হ্যালুসিনেশন দেখো? ঈশা সব জানলেও সে বলে এই জিনই তোমার উপরে ভর করছে। জয়নি বলে তুমি গর্ভবতী নও। এই কথা শুনে ঈশা আরো অনেকক্ষণ তাকে বোঝায় এবং সে ঘুমিয়ে পড়লে চলে যায়। রাস্তায় একটি বিড়াল দেখে তাকে উপরে তোলে যাতে কেউ চাপ না দেয়। তখন সে অনুভব করে কেউ তাকে দেখছে। পিছনে তাকিয়ে দেখে সে জিন দাঁড়িয়ে আছে, যার বিরুদ্ধে সে ঈশাকে সাহায্য করছিল। জিন রেগে যায় এবং ঈশার বন্ধুকে হত্যা করে। ঈশা এই ঘটনা স্বপ্নে দেখে জেগে উঠে। বাইরে গিয়ে দেখে তার বন্ধু মৃতদেহ পড়ে আছে। এতে ঈশা ভেঙে পড়ে এবং নিজেকে দোষারোপ করে। আরিয়াল বাড়ি ফিরে ঈশাকে কান্নারত দেখে। তারা একে অপরের সাথে সব শেয়ার করে। হঠাৎ ঈশার পেট ফুলে উঠে এবং ব্যথা শুরু হয়। পরের দিন ঈশা সব স্বপ্ন এবং জাইনির কথা আরিয়ালকে বলে। আরিয়াল ঈশাকে আবার জাইনির কাছে নিয়ে যায় এবং জাইনি এবং আরো অনেক লোক মিলে ঝাড়াফু শুরু করে এবং জিনে খুব শক্তিশালী ছিল। এই জিন খুব শক্তিশালী ছিল। এটি ঈশার দেহ প্রবেশ করে ভয়ঙ্কর কণ্ঠে বলে, তোরা আমাকে আলাদা করতে পারবে না, কারণ অন্য জগতে ঈশা আমার স্ত্রী। এরপর ঈশার শরীরে থেকে জিন বের হয়ে এবং ঈশার প্রচন্ড ব্যথা অনুভব করে। জাইনি বলে, এই জিন দম্পতির জীবন নষ্ট করে। তাদেরকে কিছু আয়াত দেওয়া হয় যা 14 দিন পড়তে হয়। তারা নিয়মিত পড়তে থাকে। ঈশাও স্বপ্ন দেখা বন্ধ করে। কিন্তু একদিন আরিয়াল বলে তাকে শহরের বাইরে যেতে হবে অর্থ উপার্জনের জন্য। ঈশার তাকে যেতে বলে। আরিয়াল চলে যাওয়ার পর জিন আবার ফিরে আসে। অফিসে গেলে ঈশা দেখে সবাই ভয়ঙ্কর ভঙ্গিতে তাকে ডাকে, তুমি আমাকে ছেড়ে যেতে পারো না। ভয়ে রাতে ঈশা তার বোনকে ডাকে। আরিয়াল ফোনে ঈশার বোনকে বলে, ঈশাকে ঘুমাতে দিও না, কারণ ঘুমিয়ে পড়লে বিপদ। কিন্তু কথা বলার সময় ঈশা ঘুমিয়ে পড়ে। তখন জিন এসে ঈশার বোনকে আক্রমণ করে, তার কাঁধে হাত রাখে এবং বিছানা থেকে ছুড়ে দেয় এবং অদৃশ্য শক্তি তাকে দেওয়ালে ছুড়ে দেয় এবং অদৃশ্য শক্তি তাকে দেওয়ালে ছুড়ে ফেলে। পরে ঈশা জেগে উঠে দেখে তার পেটে আবার ফুল আছে। সে হাঙ্কার দিয়ে বাচ্চা বের করতে চায়। আরিয়াল ফিরে এসে ঈশাকে জাইনির কাছে নিয়ে যায়। অনেকে মিলেই ঝাড়াফু শুরু করে। ঈশা স্বপ্নে জিনের জগতে চলে যায়। সেখানে সে শুনতে পায় সবাই দোয়া পড়ছে। সে পালাতে চায়, কিন্তু জিন তাকে ধরে। এতে বাস্তব জগতে ঈশার দেহে জিন প্রবেশ করে। তার চোখ লাল, বিছানা উপরে ভাসছে, সেও ভাসছে। সবাই আরো জোরে জোরে দোয়া পড়তে শুরু করে। জিন জাইনি ভয় দেখাতে চায়, কিন্তু ব্যর্থ হয়। শেষে আরিয়াল ঈশাকে কানে দোয়া করে শোনায়। স্বপ্নে আরিয়ালও বলে, আমি তোমাকে চাই, ফিরে এসো। ঈশা তখন নিজেও দোয়া পড়ে। এতে জিনের জগৎ ধ্বংস হতে শুরু করে। বাস্তবে ঈশা মুক্ত হয়। আরিয়ালও তার বোন খুশি হয়। সেই দৃশ্য আমরা দেখি 6 বছর পর ঈশা দুটি সন্তান হয়েছে, তাদের জীবন স্বাভাবিক। ঈশা বাচ্চাদের বাইরে খেলতে দেয় এবং তার বোন বাইরে থেকে আনতে যায়। তখন সে দেখে সেই পুরুষ যিনি আসলে সেই জিন মানব রূপ দাঁড়িয়ে। বোঝা যায় জিন পুরোপুরি যায়নি, তবে আর ঈশাকে পুরোপুরি হজম করতে পারছেন। শেষে আমাদের দেখানো হয় সে আসলে মেয়েটির সাকার, যার সত্য ঘটনা থেকে এই মুভি তৈরি এবং এখানে মুভি সমাপ্তি ঘটে। সো বন্ধুরা, আমাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যেহেতু আমাদের নতুন ইউটিউব চ্যানেল, অবশ্যই আপনাদের সাপোর্টের প্রয়োজন। অবশ্যই আমাদের পাশে থাকবেন এবং সব টাইমে সাপোর্ট করবেন। আমি চেষ্টা করব প্রতিনিয়ত নিত্য নিত্য ভালো ভালো আপনাদের সামনে কোরিয়ান মুভি এবং ইংলিশ মুভি ইত্যাদি আরো ড্রামা এগুলো আপনাদের মাঝে উপস্থাপন করার চেষ্টা করব। তো দয়া করে সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।